আর ঠিক তখনই তারা এক একজন আমাদের বাপ সাজতে আসে। কখনো আমাদের, কখনো আমরা মির্জা আব্বাসের মুখে শুনি তারা আমাদের বাবা লাগেন, কখনো আমরা শুনি মিয়া গোলাম পরোয়ারের কাছে তারা আমাদের বাবা লাগেন, কিন্তু বাস্তব হচ্ছে আমরা এতটাই ছোট সন্তান যে তারা আমাদের বাবা নয়, দাদা কিংবা পরদাদা লাগেন। এবং আমাদের সেই দাদা পরদাদারা এতটা বয়োবৃদ্ধ হয়ে গিয়েছেন যে তাদেরকে এখন তাদের না আমাদের বয়সী নাতি নাতনিদেরকে হাতে ধরে তাদেরকে চালাতে হয়, তাদেরকে পথ দেখিয়ে দিতে হয়। তাদের স্মৃতির বিভ্রম ঘটেছে যেহেতু, সেহেতু হচ্ছে আমাদের মনে হয় যে এই পূর্ণ রাজনৈতিক ব্যবস্থা যেটা যেটা ঊনবিংশ শতাব্দীর রাজনৈতিক ব্যবস্থা, ব্রিটিশদের তৈরি করে দেওয়া রাজনৈতিক ব্যবস্থা, সেই সেই পচে গলে যাওয়া বৃদ্ধ বয়োবৃদ্ধ রাজনৈতিক ব্যবস্থার বিরুদ্ধে আমাদের এই নতুন রাজনৈতিক ব্যবস্থা নিয়ে আমরা জাতীয় নাগরিক পার্টি দাঁড়িয়েছি। আমরা বল ধরে এই দেশের সে এই দেশে একটি সিস্টেম ডেভেলপমেন্ট করেছে, যে সিস্টেম করাপ্টেড, যে সিস্টেমটা হচ্ছে তাদের ক্ষমতা কেন্দ্রিক সিস্টেম, দেশের জন্য নয়, বিদেশিদের কাছে বর্গা দেওয়া সিস্টেম। সেই সিস্টেমে যখন আঘাত লাগে তখন তাদের হৃদয়ে কম্পন ধরে, আর ঠিক তখনই তারা এক একজন আমাদের বাপ সাজতে আসে। কখনো আমাদের, কখনো আমরা মির্জা আব্বাসের মুখে শুনি তারা আমাদের বাবা লাগেন, কখনো আমরা শুনি মিয়া গোলাম পরোয়ারের কাছে তারা আমাদের বাবা লাগেন, কিন্তু বাস্তব হচ্ছে আমরা এতটাই ছোট সন্তান যে তারা আমাদের বাবা নয়, দাদা কিংবা পরদাদা লাগেন। এবং আমাদের সেই দাদা পরদাদারা এতটা বয়োবৃদ্ধ হয়ে গিয়েছেন যে তাদেরকে এখন তাদের না আমাদের বয়সী নাতি নাতনিদেরকে হাতে ধরে তাদেরকে চালাতে হয়, তাদেরকে পথ দেখিয়ে দিতে হয়। তাদের স্মৃতির বিভ্রম ঘটেছে যেহেতু, সেহেতু হচ্ছে আমাদের মনে হয় যে এই পূর্ণ রাজনৈতিক ব্যবস্থা যেটা যেটা ঊনবিংশ শতাব্দীর রাজনৈতিক ব্যবস্থা, ব্রিটিশদের তৈরি করে দেওয়া রাজনৈতিক ব্যবস্থা, সেই সেই পচে গলে যাওয়া বৃদ্ধ বয়োবৃদ্ধ রাজনৈতিক ব্যবস্থার বিরুদ্ধে আমাদের এই নতুন রাজনৈতিক ব্যবস্থা নিয়ে আমরা জাতীয় নাগরিক পার্টি দাঁড়িয়েছি। আমরা বলছি আমরা আপনাদের বিরোধী নই, আমরা আপনাদের সহযোগী। আমরা আপনাদের এই ভয়বৃদ্ধ অবস্থায় আমরা আপনাদের হাতের ভার, আপনাদের শরীরের ভার বহন করে নতুন একটি বাংলাদেশ উপহার দিতে এসেছি। আপনারা আমাদের সঙ্গী হন, আপনারা আমাদের পাশে দাঁড়ান, দেখবেন আমরা সকলে মিলে জাতীয় নাগরিক পার্টির যে নতুন নেতৃত্ব তৈরি হয়েছে, সারা বাংলাদেশের মানুষ যে আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা লালন করে, সে আকাঙ্ক্ষাকে ধারণ করে জাতীয় নাগরিক পার্টি যে রাজনীতি করছে, আপনারা আপনাদের সেই পচে গলে যাওয়া রাজনৈতিক ব্যবস্থা ছেড়ে এই নতুন রাজনীতিতে আসুন। আমরা সকলকে আহ্বান করব, আপনারা এই তারুণ আপনারা তরুণ অবস্থায় রাজনীতিতে এসেছিলেন, তারুণ্যকে এই দেশের মানুষ গ্রহণ করেছিল। আপনারা নব্বই ছিয়ানব্বই একে আটে আপনারা সরকার গঠন করেছিলেন, এমপি হয়েছিলেন, মন্ত্রী হয়েছিলেন, তখন আপনারা তরুণ ছিলেন। এখন আমরা তরুণরা এসেছি, এবার ইনশাল্লাহ ইনশাল্লাহ এই তরুণরাই নেতৃত্ব দিবে এবং আপনারা পরামর্শ দিবেন পিছনে থেকে ইনশাল্লাহ।
এবং আজকে যেই জাতীয় নাগরিক পার্টির ম- ঢাকা মহানগর উত্তর, দক্ষিণ এবং ঢাকা জেলা নেতৃবৃন্দরা যারা এখানে এসেছেন, তাদের প্রতি জাতীয় নাগরিক পার্টি সিনিয়র মুখ্য সমন্বয়ক হিসাবে, যুগ্ম মুখ্য সমন্বয়ক হিসাবে বলবো, আপনারা প্রত্যেকেই এই যে যতগুলা আপনাদের যে ক্ষোভের কথা বলেছেন, সেই ক্ষোভ আমাদের প্রতি শুধু যখন কেন্দ্রীয় নেতাদের প্রতি যেমন রয়েছে, ঠিক তেমনই তৃণমূলের নেতাকর্মীদের প্রতি আমাদের সাধারণ মানুষেরও রয়েছে। তারা আমাদেরকে কাছে পায় না, তারা আমাদেরকে পাশে চায়। একজন রিক্সাওয়ালার বিপদে, একজন শ্রমিকের বিপদে, একজন খেটে খাওয়া মানুষের বিপদে আপনাদেরকে যদি পাশে পাই, দেখবেন আগামী নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি একটি যা বিপ্লব ঘটাবে ইনশাল্লাহ, সেটা হবে ব্যালট বিপ্লব ইনশাল্লাহ। জুলাই বিপ্লবের নেতৃত্ব দিয়েছে জাতীয় নাগরিক পার্টি, ইনশাল্লাহ আগামী নির্বাচনে ব্যালট বিপ্লবেরও নেতৃত্ব দিবে জাতীয় নাগরিক পার্টি ইনশাল্লাহ। এই পরিবর্তন শুরু হয়েছে, এই পরিবর্তনে আমরা যারা সঙ্গী হয়েছি, আজকে এখানে স্বল্প সংখ্যক মনে হলো, এই স্বল্প সংখ্যক ইনশাল্লাহ ইতিহাস রচনা করবে ইনশাল্লাহ। এই স্বল্প সংখ্যক আগামীর বাংলাদেশের ইতিহাস রচনা করবে, ঐতিহ্য লিপিবদ্ধ করবে। ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।